এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আপডেট পরিবর্তন হয়ে গেল। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন বেশ কিছু জায়গায় উনিশে জুন কিন্তু বৃষ্টিপাত আসছে এবং মৌসুমি বায়ু অক্ষরেখা সক্রিয় হতে চলেছে। আমরা টোটালটাই দেখাবো কমেন্টের মাধ্যমে। সমস্ত দর্শক বন্ধুরা জানতে চাচ্ছেন যে কোথায় কোথায় বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি কি জানতে চেয়েছেন, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই জানাচ্ছি। কলকাতা থেকে একজন জানতে চেয়েছেন, তো সমস্ত জায়গার আপডেট দিচ্ছি। আজকে জলঝড়ের পূর্বাভাস থাকছে, আমরা সমস্তটা দেখাবো এবং টোটাল একদম শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই দর্শক বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবেন। আমরা সরাসরি আজকের আবহাওয়ার আপডেটটা দিয়ে আমরা ফেরত আসছি, তারপরে আমরা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আমরা সরাসরি চলে যাচ্ছি আজকে তেরোই জুন, আমরা সরাসরি বৃহস্পতিবার। আমরা আজকের আবহাওয়ার আপডেটটা একটু দেখে নেবো। আজকে কিন্তু জল ঝড়ের পূর্বাভাস উঠে আসছে। আমরা কিন্তু বলছি কোন কোন জায়গায় বৃষ্টির আশঙ্কা আসছে, আমরা সমস্ত বিষয়টা আপনাদেরকে খুঁটিয়ে নাটিয়ে দেখাবো। তো দেখুন এখানটায় আমরা দেখতে পাচ্ছি কোন কোন জায়গায় আজ বৃষ্টিপাত হতে পারে। নাগরপুর, পাবনা, এখানটায় কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা। দেখুন বৃষ্টিপাত যে কোনো মুহূর্তে হতে পারে, ঠিক আছে, আগেও হতে পারে পরেও হতে পারে। আমরা কোন কোন জায়গাগুলো মোটের উপরে পাচ্ছি সেইগুলো বলছি। কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, এখানে কিশোরগঞ্জ, নাগরপুর, পাবনা, ঢাকা, ফরিদপুর, এইগুলোর দিকে বৃষ্টিপাত। এখানে ময়মনসিংহ, সিলেট, শিলচর, রংপুর, তারপর আপনার গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার। তারপরে আপনার এখানটায় আমরা দেখাচ্ছি এখানটা আপনার কোথায় কোথায় হবে। আমরা দেখতে পাচ্ছি এখানটায় পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর। আমরা একটু বিকেলের দিক করে আপনাদেরকে দেখাই, একটু ভিডিওটা লম্বা হতে পারে, আমরা সেই ক্ষেত্রে অবশ্যই অনুরোধ জানাচ্ছি অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন এবার আমরা যখন একটু বিকেলের দিকে প্রবেশ করেছি তখন দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গার উপরে বৃষ্টিপাত, বেলদা, জলেশ্বর, বিড়িপাতা, গোপীবল্লভপুর। তারপরে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে। আমরা দেখতে পাচ্ছি খুলনা, ঢাকা, বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, তার মিজোরাম, তারপরে কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা মেহেরপুর, দুর্গাপুর, এখানটা আপনার ধানবাদ। তারপর আমরা একটু দেখাচ্ছি, দেখুন যেই জায়গাগুলো বেশিরভাগ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ডুমকা, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, মেহেরপুর। তারপরে এখানটায় থাকছে যশোর, খুলনা, ঢাকা, তারপরে এখানটায় লোহাগড়, মাদারীপুর, এই সমস্ত ফরিদপুর, কাপাসিয়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা। তার সাথে সাথে বৃষ্টিপাত হতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, এখানে বর্ধমান, এখানটাই আমরা দেখছি। এখানে কোনো কলকাতার দিকে বৃষ্টির চান্সেস থাকছে কিনা। হ্যাঁ, আজকে কিন্তু কলকাতার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে খুবই হালকা, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিদ্যুৎ চমকানোর মতন পরিস্থিতি এবং শুকনো বিদ্যুৎ চমকানোর মতন পরিস্থিতি, অর্থাৎ মেঘ থাকতে পারে, বিদ্যুৎ চমকাতে পারে, হালকা বৃষ্টি হতে পারে, এই তিনটে সিস্টেম কাজ করতে পারে। তো সেই ক্ষেত্রে তারপরে আমরা দেখতে পাচ্ছি যখন রাত্রি নটা, তখন আমরা দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, তারপর এখানে শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি এইসব লাইনে বৃষ্টিপাত। তারপর আমরা একটু এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর রাতের দিকে যখন প্রবেশ করেছি তখন আমরা দেখতে পাচ্ছি শিলচর, গুয়াহাটি, রংপুর, এখানে আলিপুরদুয়ার এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টি থাকছে। মোটামুটি মিলিয়ে মিশিয়ে প্রায় সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু প্রবেশ করতে চলেছে। আমরা কিন্তু দেখুন এখানে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, সিলেট, শিলচর, ময়মনসিংহ, কালাই, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, এখানে গোয়ালপাড়া, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পরে এবার একটু কন্টিনিউ তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু চোদ্দো তারিখ কিন্তু বৃষ্টি থাকছে উত্তরবঙ্গে, মাঝারি ভারী করে বৃষ্টিপাত হবে। আমরা দক্ষিণবঙ্গের একটু পুরো সিস্টেমটাকে একটু দেখাতে চাইবো, একদম প্রায় জায়গাগুলো উল্লেখ করার চেষ্টা করব। দেখুন আস্তে আস্তে তিনটের দিকে প্রবেশ করেছি আমরা, কিন্তু আগামীকালের যে বাতাসের ইন্টেন্সিটি আমরা দেখতে পাচ্ছি সেই ক্ষেত্রে আমরা বেশ কিছু জায়গাকে ইস্যু করব। কলকাতা, পশ্চিম মেদিনীপুর, আমরা এখানটা বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কাটোয়া, ডুমকা, চন্দননগর, দুই চব্বিশ পরগনা, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত। তার সাথে সাথে ঢাকা, শিলচর, তারপরে এখানটায় দেখছি গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি থাকছে। তারপর আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর পনেরো তারিখ, পনেরো তারিখের দিকে কি হচ্ছে না, পনেরো তারিখের দিকে দেখছি এখানে কিন্তু বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত কোথায় কোথায় থাকছে দেখুন, মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, রংপুর, উত্তর দক্ষিণ দিনাজপুর, এইখানে কিন্তু মুর্শিদাবাদ, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ। তো একদিকে যেমন দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত আস্তে আস্তে প্রবেশ করছে, কিন্তু উত্তরবঙ্গের দিকে টানা একটা বৃষ্টি এবং পরবর্তী ক্ষেত্রে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রবল দুর্যোগের কিন্তু সম্মুখীন হতে পারেন উত্তরবঙ্গবাসী। তো দেখুন এখানটাতে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে। এখানে সিলেট, শিলং, মনমোহন সিংহ, কালাই, এখানে কিন্তু আপনার রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, এখানটা আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ। তারপর আমরা একটু আস্তে আস্তে নিয়ে যাব। দেখুন ভারী ভারী থেকে কিন্তু অতি ভারী, একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এখানটাই দেখুন ধীরে ধীরে কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, মাঝারি দিকে ভারী, আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত প্রবেশ করছে। আমরা যদি একটু উত্তরবঙ্গটাকে এবারে দেখাই, উত্তরবঙ্গের দিকটা পরিস্থিতিটা কেমন দেখুন। এখানটা আমরা যদি মেপে দেখাই, বৃষ্টিপাত মোড় থেকে আমরা দেখাচ্ছি, দেখুন পুরো ভারী থেকে অতি ভারী, একদম মানে এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে উত্তরবঙ্গের দিকে। হ্যাঁ, তো তারপরে আমরা একটু এগিয়ে নিয়ে যাবো। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন বরং চরম সতর্কতা আসছে। তারপরে এবারে আমরা এগিয়ে নিয়ে যাবার পর ধীরে ধীরে মঙ্গলবার, মঙ্গলবার দিকে যখন এগিয়ে গিয়েছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তীব্র থেকে অতি তীব্র বৃষ্টি হতে পারে। তারপরে দেখুন এইবারে ধীরে ধীরে কিন্তু দক্ষিণবঙ্গের দিকে প্রবেশ করছে। আমরা একটু দক্ষিণবঙ্গটাকেও দেখাচ্ছি, অবশ্যই কমেন্টের মাধ্যমে আমরা রিপ্লাই পাচ্ছি। আমরা সেই ক্ষেত্রে দেখুন আঠেরোই জুন আমরা দেখতে পাচ্ছি এখানে বেলদা, বেলদা থেকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, ঝাড়গ্রাম, তারপরে এখানে আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, এখানে আপনার রয়েছে ধানবাদ, এখানে দুর্গাপুর, রাজশাহী বিভাগ, এইগুলোর দিকে বৃষ্টি দেখুন। তারপরে ধীরে ধীরে একদম দক্ষিণবঙ্গের দিকে থাকছে। আমরা আবারও উত্তরবঙ্গের দিকে ফেরত যাচ্ছি। উত্তরবঙ্গের দিকে দেখুন এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। দুর্যোগ পুরো একদম দেখতেই পাচ্ছেন একশো তেরো এমএম বৃষ্টিপাত আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টিপাত মোড় দিয়ে দেখাবো, তো তারপরে আমরা সরাসরি একটু প্লে করে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পরে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপরে আমরা উনিশ তারিখের দিকে উনিশে জুন উনিশে জুন প্রবেশ করেছি। দেখুন উনিশে জুন এবারে কিন্তু দেখতেই পাচ্ছেন একদম কিন্তু প্রায় অনেক জায়গার উপরে বৃষ্টি। দেখুন এখানে কোথায় কোথায় হবে, খড়গপুর, চাকুলিয়া, বিড়িপাতা, এখানে আপনার কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, চাকুলিয়া, এখানে দুর্গাপুর, এখানে ধানবাদ, তারপরে ডুমকা, আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মনমোহন সিংহ, সিলেট বিভাগ, শিলচর বিভাগ, এই সমস্ত জায়গায় ত্রিপুরা, মিজোরাম, ঢাকা। দেখুন এবারে কিন্তু ধীরে ধীরে দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টির কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে এবং বর্ষা কিন্তু অ্যাক্টিভ হতে চলেছে। তারপরে কিন্তু প্রবল বৃষ্টি কিন্তু উত্তরে জারি থাকবে, দক্ষিণে মাঝারি থেকে ভারী বৃষ্টি আস্তে আস্তে কিন্তু শুরু হবে, কিন্তু ইন্টেন্সিটি আস্তে আস্তে কিন্তু আসছে এবং কিন্তু দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি। দক্ষিণবঙ্গ কিন্তু মাঝারি ভারী পাবে এবং উত্তরবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা একটু দেখাচ্ছি, দেখুন এখানে এখানটাতে দেখুন আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর ভারী থেকে অতি ভারী বৃষ্টি ক্রমশ কিন্তু আস্তে আস্তে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু প্রবেশ করছে বর্ষা এবং দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু অগ্রসর হচ্ছে, তবে খুব একটা অ্যাক্টিভ নয়, মোটামুটিভাবে এগিয়ে আসছে, আস্তে আস্তে কিন্তু অ্যাক্টিভ হবে এবং কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখুন সিচুয়েশান কিন্তু এবছর অন্যরকম, তো সেই ক্ষেত্রে বলা যায় যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশে এবং উত্তরবঙ্গের তিন জায়গায় কিন্তু পেতে চলেছে। তো কিন্তু সিস্টেম অনুযায়ী অনেক জায়গায় এবছর ভারী থেকে অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আসছে। আমরা এবারে চলে যাব একদম সরাসরি আপনাদেরকে একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র দেখাবো, তার আগে আপনাদেরকে একটু বৃষ্টির পরিমাণ মুডটা দেখাচ্ছি। বৃষ্টির পরিমাণ মুডটা কি দেখাচ্ছে দশ দিনের ভেতরে দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে আলিপুর দুয়ারের কাছে যদি দেখুন মাপছি, এখানে কিন্তু দেড় হাজার এমএম বৃষ্টিপাত হতে পারে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এখানে কত এমএম হতে পারে, এখানে এক হাজার পাঁচশো এগারো পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টি গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, সিলেট, শিলচর, এখানে মনমোহন সিংহ, এখানে রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, Myanmar, Teknaf, Sittwe, Saint Martin, Baleshwar, Kharagpur, Kolkata, Haldibari, Khulna, Pirojpur, Bhola, Paschim Medinipur, Purba Medinipur, Howrah, Hooghly, Chakulia, Jamshedpur, একদম দেখুন ধীরে ধীরে কাঠমান্ডু, নেপাল পর্যন্ত বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা রয়েছে। উড়িষ্যার দিকে বৃষ্টিপাত, নাগপুরের কাছে বৃষ্টিপাতের আশঙ্কা, হায়দ্রাবাদের কাছে বৃষ্টিপাতের আশঙ্কা, কটক, ভুবনেশ্বর, এই সমস্ত বিশাখাপট্টনম, শ্রীকাকুলাম, হ্যাঁ, পারাদ্বীপ, দীঘা, পুরী, শঙ্করপুর, তাজপুর, একদম দশ দিনের ভেতরে প্রায় সমস্ত জায়গা জুড়ে বৃষ্টি, কোথাও বা মাঝারি, কোথাও বা হালকা এবং ভারী থেকে অতি ভারী উত্তরে কিন্তু সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখাচ্ছি, তারপরে আমরা সরাসরি চলে যাচ্ছি এবারে একদম উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাবো উপগ্রহ কি বলছে বা উপগ্রহের মাধ্যমে এই মুহূর্তে আমরা কি কি পাচ্ছি, কোন জায়গায় কোন জায়গায় মেঘ রয়েছে। দেখুন আমরা মেঘের ব্যাপারে যদি বলি, এই মুহূর্তে কিন্তু অনেক জায়গায় মেঘ রয়েছে। দেখুন কোথাও বা আংশিক মেঘলা আকাশ, এইখানে কিন্তু তিনটে জিনিস ম্যাটার করে আমরা কিন্তু বলছি। এখানে কিন্তু প্রচণ্ড গরম হতে পারে মনমোহন সিংহ, এখানে কিশোরগঞ্জ এবং কিন্তু সিলেট। এইবারে দেখুন এখানে আমরা বলছি কাপাসিয়া, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কালাই, রংপুর, এই জায়গাগুলোর ভিতরে একটা প্রচণ্ড অস্বস্তিকর গরম, ঘাম হওয়ার মতন পরিস্থিতি এবং এই জায়গাগুলোর উপরে কোথাও কোথাও মাঝারি ভারী করে বৃষ্টি এবং তার সাথে কিন্তু একটা মেঘলা weather থাকা বা আংশিক মেঘলা আকাশ বা কোথাও কোথাও ঝোড়ো হাওয়া হালকা এবং বৃষ্টির সম্ভাবনা থাকছে। সিলেট, শিলং, শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে মনমোহন সিংহ, শিলচর, এখানে কিশোরগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টি। সন্ধ্যার ভিতরে বেশ কিছু জায়গায় বৃষ্টি এবং রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি জারি থাকার সম্ভাবনা আমরা এই মুহূর্তে কিন্তু আপডেট থেকে পাচ্ছি। তো মোটামুটিভাবে আমরা সমস্ত দিকে দেখাচ্ছি। টেম্পারেচারের খবরে চলে যাব। টেম্পারেচারের খবরটা যদি বলি, আমরা সরাসরি টেম্পারেচারের ব্যাপারটা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। আজকে দুপুরের কি কন্ডিশান, আমরা যদি আজ দুপুরের কন্ডিশান বলি, আমরা কিন্তু সেই অর্থে এখানে কিন্তু খড়গপুর পাচ্ছি উনচল্লিশ, কলকাতা পাচ্ছি এখানে কিন্তু ছত্রিশ, খুলনা পাচ্ছি পঁয়ত্রিশ, এখানে বরিশাল পাচ্ছি তেত্রিশ, এখানে কলাপাড়া বত্রিশ, চট্টগ্রাম একত্রিশ, কুমিল্লা বত্রিশ, ঢাকা একত্রিশ, মেহেরপুর সাঁইত্রিশ, এখানে আপনার ধানবাদ বিয়াল্লিশ, রাঁচি চল্লিশ। এখানে আপনাদেরকে একটু দেখাচ্ছি জায়গাগুলো, পুরুলিয়া উনচল্লিশ, বাঁকুড়া এখানে উনচল্লিশ, এখানে পুরুলিয়া চল্লিশ, দুর্গাপুর চল্লিশ, কাটোয়া সাঁইত্রিশ, বর্ধমান এখানে কিন্তু সাঁইত্রিশ। এবারে উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি কোথাও আঠাশ, কোথাও তিরিশ, কোথাও বত্রিশ, এইভাবে কিন্তু থাকছে। তো মোটামুটি আমরা মোটের উপরে একটা কিন্তু টেম্পারেচারগুলো পাচ্ছি। অনেক জায়গায় কিন্তু ঘাম হওয়ার মতন পরিস্থিতি এবং অস্বস্তিকর পরিস্থিতি, কোথাও কিন্তু শীতল বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা মোটামুটি সমস্ত দিকে আপনাদেরকে দেখালাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.